ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ব্রিটিশ সাম্রাজ্য আঠেরোশো চৌষট্টি সালে সিনচুলা চুক্তি স্বাক্ষর করে ডুয়ার্সের পুরো অঞ্চল ভুটানের কাছ থেকে নিয়ে নেয়। সেই সময় ব্রিটিশ সরকার দার্জিলিংয়ের চাকে বাণিজ্যিকভাবে বিপণন করার উদ্দেশ্যে কিছু উদ্যোগপতিদের দার্জিলিংয়ে নিয়ে আসেন। তার মধ্যে একজন ছিলেন মিস্টার ভাদো। মিস্টার ভাদো চায়ের ব্যাপারে খুব একটা উৎসাহ বোধ করলেন না, কিন্তু ততদিনে উনি দার্জিলিংয়ের প্রেমে পড়ে গেছেন। তাই ওই শহরেই একটা কিছু করবেন বলে মনস্থ করলেন। দার্জিলিং শহরে তখন সাহেবদের রমরমা। সেটা ছিল আঠেরোশো পঁচাশি সালের কথা। আর যেখানেই সাহেবরা যাবে সেখানেই থাকবে পাউরুটি, কেক, পেস্ট্রি এবং আরও অনেক বেক করা সুস্বাদু খাবার দাবারের সম্ভার। ঠিক ম্যাল থেকে একটু নেমে এসে নেহেরু রোডের ওপরে ডান দিকে একটি ধোপদুরস্ত ব্রিটিশ বাংলোয় সেই ভাদো সাহেব ইতালি থেকে এসে একটি বেকারি খুলে বসলেন। তার ইতালীয় ধমনীতে পাউরুটি ও কেক বানাবার রক্ত বইছে। বেকারির নাম দিলেন ভাদোস কেক শপ। চায়ের শহরে চায়ের সঙ্গে টায়ের ব্যবসা তো ভালোই চলবে। কিছুদিনের মধ্যেই বেকারি রমরমিয়ে চলতে শুরু করল। ভাদো সাহেব খুব ভালো গান গাইতেন আর ইতালীয় পদ্ধতিতে পাউরুটি, কেক ও পেস্ট্রি বানাতেন। সকালে বেকিং আর বিকেলে কেক শপে প্রেমের গান চলতে লাগলো। কিছুদিন এইসব নিয়মে চলার পর বেকারি দুর্দান্তভাবে চলতে শুরু করলো। এইবার ভাদো সাহেব প্রেমে পড়লেন একজন তিব্বতী মহিলার। প্রেম নিবেদন পর্বের পর তার সাঙ্গ হলো বিয়ে। এরপর পাঁচটি সন্তানের জনক হওয়ার বেশ কিছু বছর পরে ওর মন আবার ইতালির জন্য ব্যাকুল হয়ে উঠল। ঠিক করলেন বেকারি বন্ধ করে চলে যাবেন ইতালি। ভাদো যখন এইসব নানা চিন্তাভাবনা করছেন, তখনই দার্জিলিংয়ের একটি সাহেবদের ক্লাবে স্টুয়ার্ডের চাকরি নিয়ে এসে উদয় হলেন অ্যাডলফ প্লিভা সাহেব, যাতে জার্মান। ভাদোকে তখনও তিনি চেনেন না, কিন্তু কিছুদিনের মধ্যে দার্জিলিংয়ে ঘুরতে ঘুরতে প্লিভা সাহেবের হঠাৎ ভাদো সাহেবের সঙ্গে হলো আলাপ ও বন্ধুত্ব। প্লিভা সাহেব খুব শিগগিরই এই বেকারির পঁচাত্তর শতাংশ শেয়ার কিনে ফেললেন। আর এই দেখে ভাদো সাহেব নিশ্চিন্ত মনে তার পরিবারকে সঙ্গে নিয়ে পাড়ি দিলেন ইতালি। প্রসঙ্গত বলে রাখি, এখন দার্জিলিংয়ের রাস্তার ধারে সৌন্দর্যায়নের কাজ চলছে। দেখতে পাচ্ছেন শিল্পীরা ছবি আঁকায় ব্যস্ত আছেন।
আবার ফিরে যাই আগের গল্পে। স্কুল জীবনের পর প্লিভা সাহেব কনফেকশনারি ট্রেনিং নিয়ে কিছুদিন ভিয়েনা এবং কায়রোতে কাজ করার পর ভারতবর্ষে চলে আসেন। এখানে প্রথমে কিছুদিন বম্বে এবং তারপর কলকাতায় থাকার পর শেষমেশ দার্জিলিং শহরে গমন আর ভাদো সাহেবের সঙ্গে বন্ধুত্ব হয়। ভাদো সাহেবের সঙ্গে আলাপের পর দার্জিলিংয়ের জেন্টলম্যানস ক্লাবের চাকরি ছেড়ে দিয়ে প্লিভা সাহেব ভাদোর বেকারিতে চাকরি নিলেন। কিন্তু কিছুদিন যেতে না যেতেই ভাদো সাহেব ঘটিবাটি গুটিয়ে পাড়ি দিলেন ইতালি। অ্যাডলফ প্লিভা তখন কিনে নিলেন ভাদোর তৈরি করা সেই দারুণ বেকারিটা আর নতুন নাম দিলেন প্লিভাস বেকারি। প্লিভা সাহেব খুব শিগগিরই কিছু জার্মান বেকার নিযুক্ত করলেন এবং বেশ একটা জার্মান বেকারির পরিবেশ তৈরি করে ফেললেন। প্লিভা সাহেব ছিলেন খুব প্রাণখোলা মানুষ, সবাই তাকে পপ বলে ডাকত। উনি দার্জিলিংয়ে দেশ বিদেশ থেকে অনেক মানুষদের নিয়ে এলেন। যে বাড়িতেই সব কর্মকাণ্ড দীর্ঘদিন ধরে চলছিল সেই তিনতলা বাড়িটির নাম ছিল গ্লেনারি। কে বা কারা এই নামকরণ করেছিল সেটা এখনো জানা যায়নি। প্লিভা সাহেবের বেকারি বা গ্লেনারিস বেকারি বেশ ভালোই চলছিল। পার্টি, গান, হৈ হৈ করে কেটে যাচ্ছিল দিন। কিন্তু বাদ সাধল ভারতের স্বাধীনতা। উনিশশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ সালের মধ্যে সাহেব শুভ মানুষেরা সবাই ভারতবর্ষ ছেড়ে নিজেদের দেশে ফিরে যেতে শুরু করলেন। দার্জিলিং শহরে তখন বাঙালি ও মারোয়ারিদের আনাগোনা শুরু হয়ে গেল। টি এস্টেটগুলো একে একে হাত বদল হতে লাগলো। প্লিভা সাহেব দার্জিলিং এবং ওর বেকারিকে প্রাণ দিয়ে ভালোবাসতেন, তাই বেশ কিছুদিন ইতস্তত করেও রয়ে গেলেন।
কিন্তু শেষমেশ পারলেন না। সাধের বেকারি বিক্রি করে দিলেন পাটনার এক ব্যবসায়ী মিস্টার টি সিনহার কাছে। তবে ব্যবসা ছেড়ে দিলেও প্রাণে তার বেকারি রয়েই গেল। সিনহা সাহেবকে অনুরোধ করে এ টি এডওয়ার্ডসকে ম্যানেজার হিসেবে বেকারির তত্ত্বাবধানে নিযুক্ত করা হলো। এডওয়ার্ড সাহেব ছিলেন দারুণ চনমনে একজন মানুষ, কালিম্পংয়ে জন্ম, কিন্তু হলে কি হবে, উনি ছিলেন খুব ছটফটে প্রকৃতির। কিছুদিন চাকরি করেই উনি পাত্তারি গুটিয়ে চলে গেলেন ব্রিটিশ আর্মিতে নাম লেখাতে। শুরু হলো গ্লেনারির অধঃপতন। উনিশশো সাতচল্লিশ সালে তিনি আবার ফিরে আসেন দার্জিলিং শহরে। বেকারির তখন লাটে ওঠার অবস্থা। প্রাণের বেকারির দুরবস্থা দেখে তিনি আর ফেরত গেলেন না। বাদল ও গুলস্তান নামক দুই ব্যবসায়ীকে নিয়ে উনি আবার হাল ধরলেন গ্লেনারির। কয়েক বছরের মধ্যেই উনিশশো উনষাট সালে উনি সিনহাবাবুর কাছ থেকে বেকারিটি লিজে নিয়ে নিলেন। সিনহাবাবু নানা রকম উল্টোপাল্টা নতুন চেষ্টা চালাচ্ছিলেন বেকারিটিকে মিষ্টির দোকান বানানোর পরিকল্পনায়, কিন্তু এডওয়ার্ডস সেই সব চেষ্টা বন্ধ করে দেন এবং বেকারিটিকে ফিরিয়ে নিয়ে যান প্লিভা সাহেবের ফর্মুলাতে, ইংলিশ, জার্মান, ইতালীয়, মানে এক কথায় ইউরোপীয় পদ্ধতির বেকারিতে। গ্লেনারিজ আবার জেগে উঠল রই রই করে। গ্লেনারিজের বর্তমান মালিক শ্রী অজয় এডওয়ার্ডস এই এটি এডওয়ার্ডসেরই বংশধর।
Could this be reality? Could this be reality?
গ্লেনারিজে এসে অল্প কিছু কেক পেস্ট্রি আমরা বরাবরই কিনে খাই। দাম একটু বেশি হলেও এগুলোর টেস্ট দুর্দান্ত।
Could this be reality?
Could this be reality?
সন্ধ্যায় আমরা গিয়ে বসলাম এদের দোতলায়। দোতলায় আছে একটা মাল্টি কুইজিন রেস্তোরাঁ। এখানে খাবারের সঙ্গে লাইভ মিউজিকও পরিবেশিত হয়। এখন সন্ধ্যে সাতটা, এখনও সব চেয়ার ভরে ওঠেনি। একটু পরেই এখানে ভিড় হয়ে যাবে।
Could this be reality? Could this be reality?
আজ এখানে একজনের জন্মদিনের প্রোগ্রাম ছিল। ওপাশের টেবিলে তখন চলছে কেক কাটার পালা। বেজে উঠল বার্থডে সং। আমরা সবাই মিলে তাকে বার্থডে উইশ করলাম।
Could this be reality?
এখানে রাতের খাবারে আমরা স্টার্টার হিসেবে নিয়েছিলাম এক প্লেট ফিশ ফিঙ্গার, এক প্লেটে ছয় পিস ছিল। আর নিয়েছিলাম চাইনিজ ফ্রাইড চিকেন, এটাও এক প্লেটে ছয় পিস ছিল। আর মেন কোর্সে নিয়েছিলাম একটা full plate mixed fried rice, আর সঙ্গে ছিল এক প্লেট গার্লিক চিকেন। আমরা সত্যিই সময়টা খুব ভালো এনজয় করেছিলাম।
Could this be reality? Could this be?